করলা নদীর তীরে তৈরি হওয়া ডাম্পিং গ্রাউন্ডের বিরুদ্ধে সরব হল জলপাইগুড়ির নাগরিক সমাজ। শহরের 24 নম্বর এবং 1 নম্বর ওয়ার্ডের সংযোগস্থলে যেখানে প্রতিদিন বিকেলে বয়স্ক মানুষদের বসার আসর বসে এবং বিভিন্ন সংগঠন খেলাধুলো করে, সেই এলাকাতেই ডাম্পিং গ্রাউন্ড তৈরি করেছে জলপাইগুড়ি পৌরসভা। স্থানীয়দের অভিযোগ, এই জায়গা বহু মানুষের চলাচলের পথ, পাশেই রয়েছে গৌড়ীয় মঠ মন্দির। ভক্তদেরও তীব্র সমস্যার মুখে পড়তে হচ্ছে দুর্গন্ধের কারণে। পরিবেশ দূষণ এবং নোংরার জেরে এলাকার স্বাভাবিক জীবনযাত্রা ব্যাহত হচ্ছে বলে অভিযোগ তুলেছেন বাসিন্দারা। মুখে মাস্ক পরে হাতে প্ল্যাকার্ড নিয়ে আজ রাস্তায় নেমে প্রতিবাদ জানায় জলপাইগুড়ির নাগরিক সমাজ। তাদের একটাই দাবি, ডাম্পিং গ্রাউন্ড সঠিক স্থানে সরানো হোক।
জানেন তো, এখানে একটা পৌরসভা ডাম্পিং গ্রাউন্ড করেছে, সেকেন্ডারি ডাম্পিং গ্রাউন্ড বলছে। যে ডাম্পিং গ্রাউন্ডে একদিকে ইন্ডোর স্টেডিয়াম, একদিকে নদী, তার পাশে বিশ্ববাংলা ক্রীড়াঙ্গন, তার পাশে বেসরকারি স্কুল যেখানে 600-700 বাচ্চা প্রতিদিন আসে, এবং তার পাশেই রয়েছে একটা মন্দির, এবং এর মাঝখানে রয়েছে ঘনবসতিপূর্ণ এলাকা, রয়েছে আবাসন, রয়েছে গৃহস্থ বাড়ি। তার মাঝখানে ঠিক তার কেন্দ্রে প্রতিদিন শহরের সমস্ত নোংরা এসে এখানে পড়ছে। এটাকে সেকেন্ডারি ডাম্পিং গ্রাউন্ড বলা হচ্ছে। এই সেকেন্ডারি ডাম্পিং গ্রাউন্ড থেকে নোংরা, তার গন্ধ, তার দূষণ ছড়িয়ে পড়ছে গোটা এলাকায়। এই অবস্থা থেকে মুক্তি পেতেই আজকে আমরা মানববন্ধন কর্মসূচির আয়োজন করেছি।